খুবই সুন্দর কবুতর বাচ্চা দর্শক, এই দেখেন দর্শক, এই যে চারটে বাচ্চা এক লগে আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শকের চারটে বাচ্চা এক লগে নিতে পারেন। এটা সাভার রোডে পঁয়ষট্টি কিলো এবং দাউদকান্দি রোডে দর্শক ছাপ্পান্ন কিলো। দর্শক আরেকটা খয়রি গলা নর কবুতর, এটা আমার বিডার কবুতর দর্শক। এই কবুতর বাচ্চা এবছর দর্শক পঞ্চাশ কিলো পাল্লা করা, তেরো দম। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ হবে। আপনারা হাত দিয়ে মাপে নেবেন দর্শক সাইজ। এই যে দেখেন একদম সুরের মতো চোখ দর্শক। যারা হাই ফ্লায়ার করাবেন দর্শক তারা নিতে পারেন এই পেয়ারটা। যারা কালারিং কবুতর হিসেবে দর্শক খুঁজেন সারাসারির জন্য দর্শক এরকম ব্লাডের কবুতর নিতে পারেন আপনারা। নিজে নিজে খেতে পারবে, মানে ছোট সময় ভিডিও দেওয়ার কারণটা হয়েছে বাচ্চাগুলো আমি ট্যাগ করে নিই দর্শক। মাশাআল্লাহ সুন্দর আছে দর্শক কালার মাশাআল্লাহ। এখানে দুটো বাচ্চা আছে, এটা আমার সিলভার সুন্দর কবুতর দর্শক মাশাআল্লাহ। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার হয়তো অনেকে চিনেন, আমার অনেকে চিনেন না দর্শক। যারা চেনেন না, যারা নতুন ভিউয়ার্স আছেন তারা আজকে চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার বাসা হচ্ছে যাত্রাবাড়ী। মূলত আমার কাছে গৃহস্থ ভালো ভালো কালেকশন থাকে দর্শক, বিশেষ করে সারাসারি কবুতর সবসময় পাবেন ইনশাআল্লাহ। মাঝে মাঝে কিছু হাই ফ্লায়ার প্লাস কালারিং কবুতরও থাকে। আজকে কিছু দর্শক সারাসারি কবুতর আছে পুরান ব্র্যান্ডের। আর আমার নাম্বারটা দেওয়া থাকবে দর্শক, নাম্বার এই মুহূর্তে দুটোই আছে, ঢাকা এবং ঢাকা বাইরে দুই জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। তো চলো দর্শক কথা না বলে কবুতরগুলো দেখে আসি আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে একটা দেখা যাচ্ছে সিলভার বাচ্চা দর্শক, দেখেন এটা আমার বাসার কবুতর, সাত পরের বাচ্চা দর্শক। অনেকেই খুঁজেন যে নিউ আডাল কবুতর দরকার দর্শক, আজকের এই এটা তাদের জন্য। পাঁচ চার পাঁচটা বাচ্চা দর্শক এক লগে দেওয়া হবে। এই যে দেখেন একটা বাচ্চা, এটা নর বাচ্চা, এগুলো বাপ মার দর্শক সব রেজাল্ট করা। এই যে চোখটা দেখেন খুবই সুন্দর কবুতর দর্শক। এই যে আরেকটা বাচ্চা, এটা আপন ভাই দর্শক, এই যে দেখেন কত সুন্দর সিলভার বার চোখ অলরেডি এটা ছয় পরে আছে। এ দেখেন দর্শক, এটা যত বয়স যাবে জাব্রা আসবে এরকম সুন্দর এরকম বার হয়ে যাবে। দু দশক গেলে ফুল জাব্রা এবং সুন্দর বার হয়ে যাবে দর্শক। এই যে চোখ দেখেন আপনারা, যা বিশেষ করে দর্শক কবুতরগুলো উড়াইতে নেবেন খুবই ভালো হবে। এবং এগুলো বাচ্চা সাথে দর্শক আপনারা সারাসারি করতে পারবেন, চাইলে এগুলো সেট করে দর্শক করতে পারবেন। এই যে দেখেন আপনার ট্যাগ পরানো আছে দর্শক। এই যে দুইটা বাচ্চা এক লগে দেখেন, ছয় পা সাত পা দুইটা বাচ্চা দর্শক। যারা একটু বড় বাচ্চা খুঁজেন তারা নিতে পারেন দর্শক। দুইটাই সিলভার এক ঘরের বাচ্চা, সিলভার বাচ্চা দর্শক মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরের বাচ্চা দর্শক। এই দেখেন এটা একটা মাদি বাচ্চা, দেখেন কত বড় সাইজের দর্শক, এটা আছে সাত পরে, খুবই সুন্দর একটা কবুতর। এগুলো অনেক ভালো ফ্লাই করে দর্শক। এই যে দেখেন এগুলো আপনারা দেখা গেছে এখন তো প্রচুর গরম দর্শক, যদি গরম না থাকে আর কি, হালকা একটু ই থাকলে ঠান্ডা থাকলে দুই ঘন্টা আড়াই ঘন্টা এখনই উড়ে দর্শক। এই যে দেখেন বড় সাইজের একটা মাদি বাচ্চা দর্শক, এই যে চোখটা দেখেন আপনারা, চোখ দেখেন, চোখ দেখলে বুঝতে পারছেন দর্শক কোন ধরনের কবুতর। এগুলো দিয়ে আপনারা যদি সেট করে সারাসারি করতে পারবেন, আর সেট না করলে দর্শক এগুলো নিউ মডেল কবুতর, কিছুদিন পরে আপনারা জোড়া দিয়ে বাচ্চা নিতে পারবেন দর্শক। এই যে দেখেন চোখ দেখেন, কবুতর চোখ দেখলে চিনবেন। আমার ট্যাগ পরানো আছে দর্শক। এই যে দেখেন দর্শক, এই যে একটা বাচ্চা দেখেন, এটা মাদি বাচ্চা, এটা আছে ছয় পরে, খুবই সুন্দর কবুতর দর্শক। এগুলো অনেক ভালো ফ্লাই করে, নজর ভালো, বাপ মা রেজাল্ট করা দর্শক। এগুলো ভাই বোন এই বছর পাল্লা করা। চোখ দেখেন কবুতরের, ট্যাগ পরানো আছে দর্শক, আমার ট্যাগ পরানো আছে দর্শক। এই যে দেখেন এখানে দুইটা নর বাচ্চা, দুইটা মাদি বাচ্চা দর্শক। এই যে চারটে বাচ্চা এক লগে আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শকের চারটে বাচ্চা এক লগে নিতে পারেন, অথবা দুটো দুটো নিতে পারেন দর্শক। প্রাইসটা দর্শক আলোচনা সাপেক্ষে। যারা একটু ভালো কোয়ালিটির কবুতর খুঁজেন, বাচ্চা খুঁজেন একটু বড় সাইজের দর্শক নিউ আড়াল, তাদের জন্য দর্শক আজকের এই পিটা দেওয়া হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই দুটো নর বাচ্চা, এই দুটো মাদি বাচ্চা দর্শক। দর্শক আরেকটা বাচ্চা কবুতর, এটা আছে নয় পরে আট পরে দর্শক। এটা হচ্ছে সিলভার, অ্যালুমিনিয়াম সিলভার কবুতরের বাচ্চা দর্শক। এখনো কালার আসে নাই, যে দেখেন আপনারা বারটা এই যে দেখেন আসতেছে আস্তে আস্তে। এটা যত বয়স যাবে দর্শক, এটা কবুতর জাব্রা ফুল জাব্রা হবে এবং এরকম বার আসবে দর্শক। এই যে দেখেন ক্লিয়ার হইতেছে সবাই আস্তে আস্তে, দেখেন মাশাআল্লাহ। এই দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর, বড় সাইজের কবুতর। এই যে চোখটা দেখেন দর্শক, এগুলো দর্শক বাচ্চা কাচ্চা পাল্লা করতে পারবেন। এগুলো নিজেরা যদি সেট করে নিতে পারেন দর্শক, পাল্লা করতে পারবেন, উড়াইতে পারবেন দর্শক। খুবই সুন্দর কবুতর দর্শক। এই যে দেখেন আমার নিজের ঘরের কবুতর বাচ্চা দর্শক। দর্শক এই যে আরেকটা বাচ্চা, এইটাও দর্শক নয় পরে আছে, আট পরে আছে। এই দেখেন যারা উড়ানোর জন্য দর্শক কবুতর খুঁজে নিয়ে উড়াল, অনেক বাইক খুঁজেন দর্শক, তাদের জন্য আজকের এই কবুতরগুলো দেওয়া হয়। এই যে দেখেন ফুল জাবরা, চোখটা দেখেন দর্শক মাশাআল্লাহ। এই যে দেখেন, এই দেখেন দর্শক ট্যাগ পরানো আছে আমার দর্শক। এই যে দেখেন এই দুটো নর বাচ্চা দর্শক, এই যে এই যে সিলভার বাচ্চাটা দেখেন, দেখেন এই যে কি বড় সাইজের, এই যে পিছনটা জাবরাটা দর্শক মাশাআল্লাহ। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন। টোটাল ছটা কবুতর দিলাম দর্শক, ছটা বাচ্চা দিলাম আমার বাসার উড়ানো বাচ্চা দর্শক, নিতে পারেন আপনারা। নিয়ে সেট করে নিতে পারবেন, সারাসারি করতে পারবেন, অথবা চাইলে এগুলো দিয়ে আপনারা ভিডিও করে পারবেন দর্শক। ওই দেখেন দর্শক ছয়টা উঠতেছে মাশাআল্লাহ। এই যে এখানে চারটা আছে, আর এই যে মাত্র দুটো ছাড়লাম। এই যে দেখেন দর্শক একটা খয়রি গলা নর কবুতর বাসা মাশাআল্লাহ দেখেন আপনারা, এটা আমার বাসার বিডার কবুতর দর্শক, বিডার নর, একটা পুরান লাইনের কবুতর দর্শক। এই কবুতরটা নিজের রেজাল্ট করা পঁয়ষট্টি কিলো এবং ছাপ্পান্ন কিলো দর্শক পাল্লা টুর্নামেন্টে আসা দর্শক। এই কবুতরটা সাভার রোডে পঁয়ষট্টি কিলো এবং দাউদকান্দি রোডে দর্শক ছাপ্পান্ন কিলো। এই কবুতর আমি সংগ্রহ করেছিলাম দর্শক আরও এক বছর আগে। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর এবং নজরও খুব ভালো, চোখ অনেক ভালো দর্শক। এই যে দেখেন আপনারা চোখটা দেখেন, ওর চোখের জুমিংটা দেখেন দর্শক মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটিটা দেখেন দর্শক। পুরান লাইনের এটা খয়রি গলা নর কবুতর। যাদের ভালো কবুতর দরকার দর্শক, বিডার কবুতর দরকার, রেজাল্ট করা কবুতর দরকার দর্শক, তারা আপনারা এই নটটা সংগ্রহ করতে পারেন। যেমন কালার এবং রূপে গুণে মাশাআল্লাহ দর্শক একদম পারফেক্ট একটা কবুতর। এই দেখেন দর্শক আরেকটা খয়রি গলা নর কবুতর, এটা আমার বিডার কবুতর দর্শক। এই কবুতর বাচ্চা এবছর দর্শক পঞ্চাশ কিলো পাল্লা করা। এই যে দেখেন লেজগুলা কালো দর্শক। এই দেখেন কবুতরটা বড় সাইজের একটা কবুতর দর্শক, চোখটা দেখেন আপনারা। বাচ্চা অনেক ভালো ফ্লাই করে, প্লাস নজরও ভালো দর্শক। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক নটটা বড় সাইজের একটা কবুতর দর্শক। এই যে দেখেন বিডার কবুতর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন। বড় সাইজের এক জোড়া মুসলদম কবুতর আছে দেখেন আপনারা, এক হাত সাইজের কবুতর মাশাআল্লাহ, নরের তেরো দম। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ দর্শক। এটার মাঝে দর্শক একটা লেজ ফাটা আছে, আমি আপনাদের দেখাই দিতেছি। কিন্তু দর্শক বাচ্চা এই মাঝে মাঝে দুইটাই ফ্রেশ আছে অথবা একটা ফাটা আসে দর্শক, মাঝে মাঝে দুইটাই ফ্রেশ আসে। এই যে দেখেন আপনার কবুতর পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, অনেক বড় সাইজের দর্শক। এই যে দেখেন নটটা এক হাত সাইজের একটা নর দর্শক, তেরো লেজ আছে নরের তেরো লেজ, ছোট ছোট কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন মাদিটা, মাদির সাইজটা দেখেন অনেক বড় সাইজের একটা কবুতর। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন মাদির লেজগুলো দেখেন, এখানে একটা লেজ কম আছে দর্শক, এই যেখানে একটা লেজ কালো আছে, ছোট উঠতেছে। বাচ্চা দর্শক ফ্রেশ আসে অনেক সময়, অনেক সময় একটা ফাটা আসে। এই যে দেখেন চোখ দেখেন দর্শক, পুরান লাইনের কবুতর এগুলো।
তো দর্শক এই যে মুসলদম পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন দর্শক। এই পেয়ারটা বড় দর্শক, দাম চাইলে বারোশো, মাত্র এগারোশো টাকা দর্শক। দেখেন বিগ সাইজের একটা পেয়ার, পুরাই কিং সাইজ দর্শক। এই দেখেন এটা মাদিটা, এটা নটটা। বড় সাইজের একটা ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম কবুতর আছে যে দেখেন, সাইজ এক হাত দর্শক, এক হাত থেকে বড় হবে। আপনারা হাত দিয়ে মাপিয়ে নেবেন দর্শক সাইজ। এই দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, একদম রানিং জোড়া আছে, এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে দর্শক। দর্শক যে নটটা দেখেন, সাইজ দেখেন আপনারা, এই যে দেখেন দর্শক ফেদার লেজ দেখেন একদম কুচকুচা কালো দর্শক, বড় সাইজের কবুতর, ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম দর্শক। দর্শক এই যে মাদিটা দেখেন, বড় সাইজের একটা মাদি দর্শক, এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ, লেজগুলো সব কালো দর্শক। চোখটা দেখেন দর্শক, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন চোখ, ক্রিম চোখের কবুতর, ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম দর্শক, ক্রিম চোখের। দেখেন পা নখ সব সাদা। তো দর্শক যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারেন দর্শক, দাম চাইলে দুই হাজার দর্শক। পেয়ারটা পড়বে দর্শক মাত্র ষোলোশো টাকা, মাত্র দর্শক একদম ষোলোশো টাকা। লাইনের একটা পাল্লা লাইনের জোড়া কিং সাইজ দর্শক, এই যে দেখেন কবুতরের সাইজ দেখেন আপনারা, খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। এই যে দেখেন নর্মালি দুইটা দর্শক এক হাত সাইজের কবুতর, পুরান লাইনের কবুতর, তিন ঘন্টা চার ঘন্টার বাচ্চা উড়াইবেন প্লাস সারাসারি করবেন। দর্শক এই যে মাদিরা দেখেন, মাদির কালারটা দেখেন দর্শক, কত সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক এক হাত সাইজের মাদি, চোখটা দেখেন দর্শক শুয়ের মতো চোখ দর্শক, এই যে দেখেন একদম শুয়ের মতো চোখ দর্শক। যারা হাই ফ্লায়ার করাইবেন দর্শক তারা নিতে পারেন এই পেয়ারটা, সারাসারি করতে পারবেন দর্শক। এই যে দেখেন দর্শক এই যে নটটা দেখেন, সাইজ দেখেন কবুতর দর্শক, এই দেখেন চোখ দেখেন দর্শক, একদম ক্রিম চোখের কবুতর, হাই ফ্লায়ার কবুতর দর্শক।
দর্শক একদম রানিং জোড়া আছে, পিওর জোড়া আছে দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন। পেয়ারটার দাম চাইলে পনেরোশো, মাত্র তেরোশো টাকা পাবো দর্শক, একদম তেরোশো টাকা পড়বে। সুই চোখের কবুতর দর্শক, দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজ কালার কোয়ালিটি দর্শক দেখেন। দেখেন দর্শক একদম পিওর জোড়া, খুবই সুন্দর একটা গররা নর কবুতর, একদম পুতুলের মতো দর্শক, নখ ঠোঁট সাদা দর্শক। কবুতরের চোখটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার। এই যে দেখেন পাক আছে দর্শক দশটা নটা পাক, এই দশটা এগারোটা পাক সাদা দর্শক। এই দেখেন একদম ফ্রেশ কবুতর, হান্ড্রেড পার্সেন্ট পিওর গররা কবুতর দর্শক। এই দেখেন একদম পুতুলের মতো কবুতরটা নটটা দেখেন ঠোঁটগুলো যা আছে সব সাদা দর্শক, পায়ের চারিগুলো দেখেন একদম সবগুলো সাদা দর্শক, পিওর গররা কবুতর দর্শক। চোখ দেখেন দর্শক আপনারা, বাচ্চা উড়ে উড়ে ছাড়াছাড়ি সব করতে পারবেন এরকম ব্লাডার কবুতর। এই যে দেখেন চোখ দর্শক, এই যে নটটা দেখেন মাশাআল্লাহ একদম পুতুলের মতো একটা গররা নর কবুতর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারেন। কবুতরের দাম চাইলে এক হাজার, একদম নয়শো টাকা পড়বে দর্শক নটটা। যারা কালারিং কবুতর হিসেবে দর্শক খুঁজেন সারাসারির জন্য দর্শক এরকম ব্লাডের কবুতর নিতে পারেন আপনারা। দর্শক একটা বাঘা পেয়ার আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাঘা পেয়ার লাল গিয়ারের। এই দেখেন আপনারা ডিম বাচ্চা দর্শক একশো পার্সেন্ট গ্যারান্টি আছে দর্শক। পেয়ারটা পড়বে মাত্র বারোশো টাকা। বাঘা পেয়ারটা দর্শক একদম বারোশো টাকা পড়বে। বাচ্চা পাল্লার জন্য খুব ভালো হবে, উড়ে উড়ে তো আছেই। চোখগুলো ধরে দেখা দিচ্ছে আপনাদের দর্শক। এই যে নটটা দেখেন সিলভার লাইট কালারের দর্শক, এই দেখেন আপনারা মাশাআল্লাহ খুব ভালো ব্লাডের একটা কবুতর। পায়ের কালারটা দেখেন দর্শক। দর্শক এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ একদম বারোশো টাকা, কোনো দামাদামি নেই দর্শক। নরের দামই আছে দর্শক পনেরোশো টাকা।
দর্শক কিছু বাচ্চা কবুতর আছে দর্শক, ছোটো বাচ্চা আর কি, যারা বাচ্চা নিয়ে লাগাইবেন আর কি, ছোটো বাচ্চা লাগাবেন দর্শক, তাদের জন্য এই ভিডিওটা। এত বাচ্চাগুলো একটু ছোটো সাইজ দর্শক, আর এক সপ্তাহ হলেই ওরা নিজে নিজে খেতে পারবে। মানে ছোটো সময় ভিডিও দেওয়ার কারণটা হয়েছে বাচ্চাগুলো আমি ট্যাগ করে নেই দর্শক, যেহেতু ট্যাগ করে নাই অনেকেই আছে আবার দর্শক আপনারা মন্তব্য করেন যে অন্য বাচ্চা কিনা, আমার ঘরের বাচ্চা কিনা, এই কারণে দর্শক যেহেতু ট্যাগ করানো হয় না এই কারণে ছোটো থাকতে ভিডিওটা দিতেছি। যাদের দরকার হবে দর্শক বুকিং দিয়ে দিবেন, এক সপ্তাহ ইনশাল্লাহ বাচ্চা দিতে পারবেন দর্শক। দেখেন এক পেয়ার বাঘা বাচ্চা, কবুতরের কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যদি কারো ভালো লাগে দর্শক সংগ্রহ করতে পারবেন এই বাচ্চাগুলো। দেখেন যে দুটো বাচ্চা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখানে দুটো বাচ্চা আছে, এগুলো রেজাল্টেড বাচ্চা দর্শক, বাপ মা প্লাস আপনার এগুলো ভাই বোন। এই বছর আমার পাঁচচল্লিশ কিলো একান্ন কিলো টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দর্শক। এই কবুতরের বাচ্চা এগুলো ভাই বোন, আপন ভাই বোন। এই দেখেন সিলভার বার্ডের কবুতর, মাদির রেস্টে আছে দর্শক, নটটা বাচ্চা খাওয়াইতেছে। এই বাচ্চা দর্শক দুইটা একটা করে খাবার খেতে পারে, আর চার থেকে পাঁচ দিন গেলে এরা ফুলভাবে খাবার খেতে পারবে দর্শক। এই দেখেন খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ বাচ্চাগুলো। এই দেখেন, এবং এদের নজর প্লাস ফ্লাই অনেক ভালো দর্শক মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক একটা যে একটা, এবং ফুল ফ্রেশ বাচ্চা দর্শক, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ বাচ্চা দর্শক। এইখানে দুটো বাচ্চা আছে মাশাআল্লাহ, যে দেখেন আপনারা খুবই সুন্দর কালারফুল বাচ্চা। এই যে দেখেন এগুলো দর্শক রেজাল্ট করা কবুতর, বাপ মা দর্শক রেজাল্ট করা, ভাই বোন এবছর দর্শক ভাই ভাই বোন পাঁচচল্লিশ কিলো একান্ন কিলো চ্যাম্পিয়ন দর্শক, টুর্নামেন্টের আশা সিল খাওয়া। দেখেন বাচ্চাগুলো খুবই সুন্দর আছে দর্শক, কালার মাশাআল্লাহ। বাচ্চা সাইজ কিন্তু দর্শক অনেক বড়, আসলে বোঝা যাইতেছে কিনা জানি না, এগুলো অনেক হিউজ বড় সাইজের বাচ্চা হয় দর্শক। দর্শক এই বাচ্চা এরকম ফ্লাইং মাশাআল্লাহ, এরকম আপনার রেজাল্ট অনেক ভালো দর্শক পাল্লায়। যাদের পছন্দ হবে দর্শক যোগাযোগ করবেন।
এখানে দুটো বাচ্চা আছে। এটা আমার সিলভার সুন্দরী কবুতর দর্শক মাশাআল্লাহ। এই দেখেন আমার বাপটা, মাটা দর্শক রেস্ট দিয়ে দিয়েছি। এগুলো দর্শক আমার ট্রাস্টের ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ। রোডের করে দিলে দর্শক আল্লাহর রহমতে নিরাশ করে না। এই দেখেন খুবই সুন্দর কালার আসছে বাচ্চা দর্শক। এই দেখেন যেমন ফ্লাইং এরকম দর্শক রেজাল্ট, নজর খুবই ভালো। এবছর দর্শক এগুলোর ভাই বোন দুইটাই ছিল একান্ন কিলো টুর্নামেন্টে দর্শক, এবং পাঁচচল্লিশ কিলো টুর্নামেন্টে আসছে চ্যাম্পিয়ন মাশাআল্লাহ। দর্শক যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন দর্শক। আট পিস বাচ্চা আছে এখানে, টোটাল চার জোড়া আট পিস বাচ্চা একসাথে দেওয়া হবে দর্শক। যেই ভাই নেন বা যে বন্ধুই নেন দর্শক এক লগে নেবেন, আট পিস বাচ্চা এক লগে সেট করে দর্শক উড়াইতে পারবেন, সারাসারি করতে পারবেন।